পরিচালক রাফির সঙ্গে তুফান টু ছবির ঘরোয়া বৈঠক শেষে শাকিবের সঙ্গে ফটোশুটে অংশ নিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি তুফান সিনেমাকে কেন্দ্র করে চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কলকাতায় পাড়ি জমিয়েছেন ঢালিউড কিং শাকিব খান। সেখানে তুফান সিনেমাকে কেন্দ্র করে এক প্রেস কনফারেন্স অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা মিমি চক্রবর্তী এবং পরিচালক রায়হান রাফি। জানা গেছে, এই অনুষ্ঠানটির কার্যক্রম শেষে তুফান টু ছবির একটি ঘরোয়া বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, আর সেখানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়ক শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির সহ পরিচালক রায়হান রাফি। তারই কিছু স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিগুলোর একটিতে দেখা যাচ্ছে পরিচালক রায়হান রাফি, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি সহ আরও একজনকে ক্যামেরাবন্দী হতে দেখা গিয়েছে। আরও একটি ছবিতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলি ঢালিউড সুপারস্টার শাকিব খানকে জড়িয়ে ক্যামেরাবন্দী হয়েছেন। জানা গেছে, তুফান টু ছবির ঘরোয়া বৈঠক শেষে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে ফটোশুটে অংশ নিয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।